আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Noor IT Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, এবার চাকরিতে প্রবেশের বয়স ৩৫ বছর করার দাবিতে নামছেন চাকরি প্রার্থীরা। সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা ৩৫ বছর করার দাবিতে ফের আন্দোলনে নামছেন চাকরি প্রার্থীরা। আগামীকাল শনিবার, অর্থাৎ আজকে হচ্ছে ১৭ আগস্ট, শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে সমাবেশের ডাক দিয়েছেন তারা। বেলা ২টায় এই সমাবেশ করা হবে বলে জানা গেছে। দাবি মেনে দ্রুত প্রজ্ঞাপন দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। চাকরিতে আবেদন বয়স সীমা ৩৫ প্রত্যাশী সাধারণ শিক্ষার্থী সমন্বয় পরিষদের ব্যানারে এই কর্মসূচি পালন করা হবে। জানা গেছে, ফেসবুক কেন্দ্রিক বিভিন্ন চাকরি গ্রুপে এ বিষয়ে প্রচারণা চালাচ্ছেন চাকরি প্রার্থীরা। চাকরিতে প্রবেশে বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে ফেসবুকে কয়েকটি পেজ এবং গ্রুপ খোলা হয়েছে। সেখানে এই কর্মসূচি পালনের ঘোষণা দিয়ে প্রচার চালানো হচ্ছে। চাকরিপ্রার্থীরা বলছেন, তাদের দাবি যৌক্তিক হলেও আওয়ামী লীগ সরকার মানেনি। তারা বয়স না বাড়ানোর সিদ্ধান্তে অনড় ছিলেন। ফলে দীর্ঘদিন আন্দোলন করলেও চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো হয়নি। তবে এবার তাদের দাবি মানা হবে বলে আশা তাদের। তাদের ভাষ্য, কোটা সংস্কার আন্দোলন সফল করে সরকারের পতন ঘটিয়েছে ছাত্র জনতা। চাকরিতে বয়স বৃদ্ধির দাবিও যৌক্তিক। এছাড়া ছাত্র জনতা সমর্থিত অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকায় তাদের দাবি মেনে নেওয়া হবে বলে তারা আশা করছেন। এবার আন্দোলনের মাধ্যমে এই সরকারের মনোযোগ আকর্ষণ করে দ্রুত দাবির বাস্তবায়ন চান তারা। তো প্রিয় বন্ধুরা, এটাই ছিল আজকের মতো ভিডিও। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।